বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান আমাদের ভাঙা তোমার হাতে এমন অভিমান তোমাদের এমনি অভিমান বিধির বাঁধন চিরদিন টানবে পিছে চিরদিন রাখবে নিচে চিরদিন টানবে পিছে চিরদিন রাখবে নিচে এত নাই রে তোমার এত বল নাই রে তোমার সইবে না সেই টান বিধির বাঁধন কাটবে তুমি শাসনে যতই ঘেরো আছে বল দুর্বল শাসনে যতই ঘেরো আছে বল দুর্বল এর হও না যতই বড় না যতই বড় আছেন ভগবান আমাদের শক্তি মেরে তোরাও পাঁচ বিনেরে আমাদের শক্তি মেরে তোরাও পাঁচ বিনে রে বোঝা তোর ভারী হলে বোঝা তোর ভারী হলে ডুববে তরি খান বিধির বাধন বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান তোমাদের এমনি অভিমান বিধির বাঁধন কাটবে তুমি বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান তোমাদের এমনি অভিমান বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান